সময় আমাকে এই জমির যে মালিক আশিক ছোট ভাই আমাকে ফোন করলো, যে বললো, ভাই আমার একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে, আমার বাগানের 50-55 ঝাড় গাছ ছিল কাটিমন বিদেশি জাত, এই গাছগুলো কেটে ফেলে দিয়েছে, তো আপনাকে একটু দেখতে যেতে হবে এবং দেখা গেছে যে আইনের আশ্রয়ের জন্য যা কিছু করা লাগে তা করতে হবে। এই জন্য আমি আসলাম, নিজে স্বচক্ষে দেখলাম এবং আমি খুবই মর্মাহত। অ্যাকচুয়ালি হচ্ছে যে গাছ মানে সবুজ গাছ, গাছ মানুষের জীবন বাঁচায়, গাছ মানুষকে ফল দেয়, এই গাছ মানুষ কিভাবে কাটতে পারে? এটা সম্পূর্ণটা অমানবিক কাজ। হ্যাঁ, এবং মানে খুবই খারাপ লাগতেছে যে এটা মানুষের সাথে মানুষের শত্রুতা থাকলে মানে তাকে মারতে পারে, তাকে মামলা দিতে পারে, আর অন্য কিছু করতে পারে, কিন্তু এই যে গাছ কেটে ফেলে দেয়, এটার কোনো মানে আমার মনে হয় যে এটা সমাধান না। এবং এই গাছগুলো প্রায় আমি যতটুকু জানলাম এবং দেখলাম, এই গাছগুলো প্রায় 3.5-4 বছর থেকে এরা দেখা গেছে যে পরিচর্যা করছে এবং গাছগুলো মোটামুটিভাবে এখন দেখা গেছে যে ফল দিবে উপযুক্ত হয়ে গেছে। এর মধ্যেই দেখা গেছে যে গাছগুলো কেটে ফেলা হয়েছে এবং তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি শুনলাম যে তাদের পারিবারিকভাবে দেখা গেছে যে জমির আইল নিয়ে অনেক ঝামেলা আছে, এই সব মানে আমি শুনলাম। কিন্তু এই সব ঝামেলা যদিও যদি থাকে, তারপরেও দেখা গেছে যে আপনার এই কাজটা করা সম্পূর্ণটা অন্যায় এবং জঘন্য কাজ করেছে। আমি আইনের আওতায় এনে এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আচ্ছা, তাদেরকে কোনো নিশ্চিত করতে পেরেছেন যে ওনারা গাছ কেটেছে নির্ধারিতভাবে?
মানে এখানে আমি শুনলাম যে এখানে ওরা নাকি ক্লু পেয়েছে এবং দেখা গেছে যে ওদের সাথে 2-3 দিন আগেও মানে কথা কাটাকাটি হয়েছে। পার্শ্ববর্তী হ্যাঁ, সোনু নামে একজন আছে, একজন নাম বাদল, বাদল চোর নামে একজন আছে। হ্যাঁ, সম্ভবত ওরাই এটার সাথে জড়িত, এটা আমি মানে শুনেছি। হ্যাঁ,
আচ্ছা, স্থানীয়ভাবে মানে এই বিষয়টাকে আপনি মানে কি চাচ্ছেন একটু?
আমি চাচ্ছি যে একটি এটার হচ্ছে যে তদন্তর মাধ্যমে, আইনের মাধ্যমে তদন্ত করে এর একটি সুষ্ঠু সমাধান করার জন্য এবং এর একটা ক্ষতিপূরণ যে একটা হয়েছে, মানে এটা ক্ষতিপূরণ তো দেখা গেছে যে সম্ভব না, এটা দৃষ্টান্তমূলক শাস্তির একটি দাবি জানাচ্ছি আমি।
ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ ওবায়দুল ইসলাম বাবু।
আচ্ছা, স্থানীয় বিষয়ে আপনি কিভাবে জানলেন যে এখানে গাছ কেটেছে?
আমি শুনলাম সকালবেলা, শোনার পরে আমরা সরজমিনে এসে দেখলাম যে 50 থেকে 55টা গাছ এখানে কাটা আছে। আমি না, আরও দেখা যায় দু চার 20-30 জন এসে দেখলো।
কে বা কারা কেটেছে আপনারা কি শনাক্ত করতে পেরেছেন? না কি মনে করছেন?
হ্যাঁ, এটা যারা কেটেছে এটা জানা গেছে, বা এটা ওদের যাদের পূর্বতা, যাদের গাছ কেটেছে ওদের আগের সাথে একটা পূর্বতার জের ছিল, ওই জেরের মাধ্যমে গাছগুলো কাটা হয়েছে।
আপনি এখন কি চাচ্ছেন?
তদন্ত করে যে অপরাধ করেছে আর দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। আমাদের মানে এটা পিঠালীতলা গ্রাম, এরকম ন্যাক্কারজনক ঘটনা এর আগে আমাদের গ্রামে কোনোদিন ঘটেনি। যাই হোক, যেহেতু এটা প্রথম, তো এটাকে আমি একটা সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। এটা আইনের মাধ্যমে এনে তাকে শাস্তি দেওয়া হোক।
আমরা আজকে যে বাগানে আসছি, আমার ভাতিজার বাগানটা সম্পূর্ণ 50 থেকে 60 ঝাড় আমের গাছ কেটে ফেলে দেওয়া হয়েছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ কিন্তু আমের রাজধানী। এই আমের রাজধানীতে নতুন আম আসছে কাটিমন, যেটা 12-13 হাজার টাকাতে আমরা বিঘাতে বিক্রি করি। এই বাগানটা 3 বছর থেকে আমার ভাতিজা পরিচর্যা করছে। এর মধ্যে গতকাল এই কয়েকদিন থেকে পাশের জমিওয়ালা সোনু, সে এই জমিটাকে প্রতিবারই আমাদের জমিটাকে, ভাতিজার জমিটাকে চাপে। লোকাল ভাবে আমরা বসবাস করেছি। আমার বিহানটা বিধবা মানুষ, তাকেও বাড়ি যেয়ে কয়েকদিন আগে হুমকি দিয়েছে এবং এই যে বাগানটা পরিচর্যা করে আমার লাতি, এই ছেলেটাকেও পা কাটে নেওয়ার হুমকি দিয়েছে। এবং তার সাথে আরেকজন আছে বাদল চোর, সে পিঠালতলার মধ্যে গাছে কর্তনের জন্য এর আগে বিগত দিনে সে অনেকবার ধরা পড়েছে এবং আমার বিহানেরও সে বিগত দিনে 200 ঝাড় বাঁশের ঝাড় বাঁশ কেটে ফেলে দিয়েছিল, মেহগুনির গাছ কেটে ফেলে দিয়েছিল। এটার জন্য আমরা এখন সরকারিভাবে সরকারের কাছে এবং আইনের কাছে বিচার চাই, তো এই গাছ কাটার জন্য সুষ্ঠু বিচার হয়। এই বাগানটাতে এখন ধরতে গেলে 2.5 লাখ টাকার তো পরিচর্যার কাজ আছে। বাগানটা ভবিষ্যৎ মূল্য ছিল 12 থেকে 13 লাখ টাকা। এই জিনিসটা তারা নষ্ট করেছে এবং এটা শুধু এই প্রথম না, এই পিঠালতলা এলাকায় এরা এই কাজ বারবার করে। আমরা এটা সুষ্ঠু তদন্ত করে বিচার চাই।
আমি আমার এলাকায় আমি শুনলাম যে এরকম মাস্টারনির গাছ, আমাদের দাদি হয়, তার 40 থেকে 50 ঝাড় গাছ ক্ষতি করে দিয়েছে, কেটে দিয়েছে। তো পার্শ্ববর্তী এলাকার করছে বা আরও কেউ ওর সাথে জড়িত আছে। দিয়ে তো আমি এসে দেখলাম আকাম করেছে, এটা যে আকাম করেছে তার যেটা ন্যায্য বিচার, শাস্তি, সেটা যেন আমরা চাই গ্রামবাসী।